নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মটরশুঁটি দিয়ে একটা হেলদি টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমার এই রান্নায় কিন্তু মটরশুঁটিটা একটু বেশি পরিমাণে লাগবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাটি দু বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন।
রান্নাটির জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াইয়ে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু এখন ভালো রকম গরম হয়ে গেছে। এখন এর ভিতরে মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব যতক্ষণ না মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে আসে। 5 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন একটা তুলে দেখব মটরশুঁটিটা কেমন সিদ্ধ হয়েছে। মটরশুঁটিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জল থেকে মটরশুঁটিগুলোকে সেকে তুলে নেব। সিদ্ধ করা মটরশুঁটিগুলো আমি জল থেকে সেকে তুলে নিয়েছি। আর এই জলটাও কিন্তু আমি ফেলে দেব না, আমার রান্নার কাজে এই জলটা আমার লাগবে।
এদিকে মটরশুঁটিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। মটরশুঁটিগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন আমি পেস্ট করে নেব। আর পেস্টটা করব একদম মিহিভাবে না, যেন একটু দানা দানা থাকে। মটরশুঁটিগুলো পেস্ট করে নিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি।
এখন মটরশুঁটি সিদ্ধ করা যে জলটি কড়াই ছিল সেই জলের ভিতরে আমি পেস্ট করে নেওয়া মটরশুঁটিগুলোকে দিয়ে দেবো। এখন জলের সাথে এইভাবে মিশিয়ে নেব। আরও যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে আমি জলটা কিন্তু একটু গরম করে দিয়ে দেব। ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা রান্নার পরে কিন্তু অনেকটাই বসে যাবে। এখন আবার একটু মিশিয়ে নেব। দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। সিদ্ধ করার সময় কিন্তু জলে লবণ দেয়া ছিল, সেই বুঝে লবণটা এখানে দিতে হবে। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। 5 মিনিট মতন আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ঢেলে নিয়ে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। এই রান্নায় অবশ্যই কিন্তু ঘিটা দিতেই হবে, ঘি না দিলে এই রান্নার আসল স্বাদটা পাবেন না। তবে আপনারা যদি দিতে না চান তবে তেল দিয়েও এটা রান্না করতে পারেন। এখন ঘিটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটু থেতো করা আদা। এখন আদাটাকেও একটু ভেজে নেব। আদাটাও একটু ভেজে নিয়েছি। এখন আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম ওই ডালটাকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখন আরও 2 মিনিট মতন আমি জাল করে নেব। 2 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু এটা আমার রেডি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকখানি বসে যাবে। আর এটা গরম ভাত, রুটি যার সাথেই খান, এটা কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর শীত বিদায় নেওয়ার আগেই এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। মটরশুঁটি তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।